আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম Anaya's Daily Life-এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। আজকে হচ্ছে আমি মুরগিকে জিঙ্ক দিব। তো এখানে হচ্ছে আমি 500 ml এর একটা জিঙ্কের বোতল নিছি। তো এখন হচ্ছে আমার মুরগির সংখ্যা কম, তো এই বোতলটা আমি পুরো মাস ধরে ব্যবহার করব। আর জিঙ্ক কেন দিবেন মুরগিকে, কী কারণে দিবেন, কেন দিতে হয় সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। জিঙ্কে কি কি আছে? জিঙ্কের মধ্যে আছে হচ্ছে সালফেট মনোহাইড্রেট USP, যা 10 গ্রাম মৌলিক জিঙ্কের সমতুল্য। মাত্রা বা বিধিবিধান, প্রয়োগ বিধান, যে আপনারা কিভাবে এই প্রয়োগটা করবেন, কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়, সেটা হচ্ছে পোলট্রি ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলার ক্ষেত্রে, গরু, মহিষ, ছাগল, ভেড়া এগুলার ক্ষেত্রে জিঙ্কটা ব্যবহার করতে পারেন। পোলট্রি ক্ষেত্রে হচ্ছে 2-3 মিলি 1 লিটার পানিতে প্রতিদিন ব্যবহার করতে পারেন। আর গরু মহিষের ক্ষেত্রে হচ্ছে 50 থেকে 100 মিলি প্রতিদিন ব্যবহার করতে পারেন। গরুর যে পানিটা আছে ওরা পান করে সেই পানির মধ্যে মিশিয়ে দিতে পারেন। ছাগল ভেড়ার ক্ষেত্রে হচ্ছে 25 থেকে 30 মিলি করে প্রতিদিন ব্যবহার করতে পারেন, বা অথবা আপনারা রেজিস্টার যে চিকিৎসকের, ভেটেরিনারিয়ান যে চিকিৎসকরা আছে ওনাদের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে জিঙ্কের প্রয়োগ ক্ষেত্র। প্রয়োগ ক্ষেত্রটা হচ্ছে জিঙ্ক কেয়ারটা আপনি কীভাবে কি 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 কাজ করে সেটা হচ্ছে আমি আর কি এখন বলবো। তো জিঙ্ক সলিউশনটা হচ্ছে আপনি এটা মুরগির সঠিক দৈহিক গঠন ও ওজন বৃদ্ধিতে সহায়তা করবে, হাড়ের গঠন ও স্বাভাবিক এবং মজবুত করতে সহায়তা করবে, মুরগির যে হাড়টা আছে এটা মজবুত রাখতে সহায়তা করে, সঠিকভাবে পালক ও লোম গজাতে সহায়তা করে এবং এটা কিন্তু মুরগির সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে। একটা মুরগি দেখা যায় অসুস্থ হলে বোঝাই যায় যে ওর পালকগুলো একটু এলোমেলো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঝুলে যায়। এই জিঙ্কের কারণে কিন্তু মুরগির পালকগুলো খুব সুন্দর মসৃণ হয় এবং মুরগিটা দেখতেও কিন্তু সৌন্দর্য বৃদ্ধি পায়। সেটাই তো মুরগির পালকের ক্ষেত্রে কিন্তু এই জিঙ্কটা খুবই ভালো উপকার দেয়। তারপরে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা ও খাদ্যের রুচি বাড়াতে সহায়তা করে। একটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ায় এই জিঙ্কের কারণে। তারপরে হচ্ছে প্রজনন ক্ষমতা ও ডিমের উৎপাদন বৃদ্ধিতে কিন্তু সহায়তা করে।
মুরগির প্রজনন ক্ষমতা এবং ডিম উৎপাদন বৃদ্ধিতে এই জিঙ্কটা প্রচুর পরিমাণে সহায়তা করে। আর গরুর ক্ষেত্রে হচ্ছে খুর বা বাট সুরক্ষিত রাখতে কিন্তু এই জিঙ্ক কেয়ারটা খুবই শক্তিশালী কাজ করে। এছাড়া কিন্তু মুরগির ডায়রিয়া, যে ডায়রিয়া হয় মুরগির, এই ডায়রিয়ার ক্ষেত্রে কিন্তু জিঙ্ক প্রচুর ভালো কাজ করে। তো মুরগির কোনো প্রকার ডায়রিয়া হলে হচ্ছে এই জিঙ্কটা আপনারা দিতে পারেন। তো আমি হচ্ছে এই যে এখানে আমার 1 লিটার পানিতে আমি অল্প পরিমাণে জিঙ্ক দিয়ে তারপর হচ্ছে আমার মুরগিগুলোকে খেতে দিছি। তো আপনারা হচ্ছে জিঙ্কটা ব্যবহার করতে পারেন। আর আমি হচ্ছে এটা এখন থেকে টানা হচ্ছে 1 মাস ইউজ করব। আর আমি কীরকম ফলাফল পাই এই জিঙ্ক ইউজ করে, এটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। আর এই জিঙ্কটা হচ্ছে আমি আগে কখনো এখনও পর্যন্ত ইউজ করি নাই। তো এখন থেকে হচ্ছে দেখি এই 500 ml zinc আমার অনেক দিন চলে যাবে, কারণ যেহেতু আমার এখন হচ্ছে মুরগির সংখ্যা খামারে অনেক কম, আর আগে আমি হচ্ছে এটা কখনো ইউজ করি নাই। তো আমি ছোট একটা আনতে বলছিলাম, যে বিশাল বড় সাইজের একটা নিয়ে আসছি। তো জিঙ্কের উপকারিতা তো আপনারা জানলেন, আর ইউজ করে আপনারা দেখতে পারেন কি, আর আমি এটার আপডেটও দিব আপনাদেরকে। তো আশা করি আজকের ভিডিওটা সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার সাথে থেকে যাবেন, আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।